Good morning everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। বাজে এখন ঘড়িতে সাড়ে নটা মতন, আর এখন থেকে ভিডিওটা শুরু করছি। আজকের ভিডিওটা কিন্তু পৌষ সংক্রান্তির দিনের ভিডিও। তো সেই দিনকে মিস্টার চক্রবর্তীর কিন্তু অফিস ছুটি ছিল। তোমরা অনেকেই হয়তো জানো, আবার অনেকেই হয়তো জানো না, তো সেই জন্য আমি আরও একবার বলে দিচ্ছি। আমাদের এই পৌষ সংক্রান্তির আরও একটা কিন্তু নাম আছে এই তামিলনাড়ুতে। এই তামিলনাড়ুতে পৌষ সংক্রান্তি পঙ্গাল নামে কিন্তু পরিচিত। আর এই ফেস্টিভ্যালটা হচ্ছে তামিলনাড়ুর ভীষণ জনপ্রিয় একটা ফেস্টিভ্যাল। এই ফেস্টিভ্যালটা স্কুল, কলেজ, অফিস সবই কিন্তু ছুটি থাকে। তো সে কারণের জন্য মিস্টার চক্রবর্তীর অফিসও কিন্তু আজকে ছুটি। আমাদের যেমন বিশেষত্ব পিঠা পায়েস এগুলো খাওয়ার, আর এখানকার বিশেষত্ব হচ্ছে প্রত্যেকটা বাড়ির সামনে খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে সেই বাড়ির সামনের জায়গাটায় রঙ্গোলি দেওয়া। আর তার সাথে তো পঙ্গালের একটা খাবারও আছে, সেই খাবারটা বানায়, পুজো করে। তার সাথে একটা ছোট্ট ড্রাম কিনতে পাওয়া যায় প্রত্যেকটা দোকানে দোকানে, সেই ড্রামগুলো বাচ্চারা বাজায় সকাল থেকে। ভীষণ ভালো লাগে কিন্তু এই অনুষ্ঠানটা দেখতে। আমি তো চলে এসেছি এখন রান্নাঘরে, আর মিস্টার চক্রবর্তী কিন্তু এখনও ঘুমাচ্ছে, ওকে এখনও ডাক দিইনি, কারণ বেশ অনেকগুলো দিন পর ও আবার আজকে ছুটিতে বাড়িতে রয়েছে। আমার জন্মদিনের দিন ছুটি নিয়েছিল, আর তারপর দু মাস পর এই ফেস্টিভ্যালটায়। তো ও আমাকে কালকেই বলে দিয়েছিল যে আজকে কম রান্নাবান্নাই করবে, কারণ এতদিন পর বাড়িতে রয়েছি, সারাদিন তুমি রান্নাঘরে সময় কাটিও না। তো সেই কারণের জন্যই আমার সকাল সকাল রান্নাঘরে চলে আসা। ছুটির দিনে কি হয়, সবার বাড়িতে একটু ভালো মন্দ বা একটু বেশি করে রান্নাবান্না হয়, কিন্তু আমার ঘরে আজকে হবে একদম অল্প স্বল্প কিছু রান্না। দেখতেই পাচ্ছ শাক কাটছি, তো শাকটা হচ্ছে পুঁই শাক। তো পুঁই শাকটা আজকে করব, আর তার সাথে করব চিংড়ি মাছের মালাইকারি। আর পুঁই শাকটাও করব চিংড়ি মাছ আর চিংড়ি মাছের মাথা দিয়ে, ভীষণ ভালো লাগে কিন্তু খেতে। আর তার সাথে তো সবজি থাকবে, কুমড়ো, আলু, বেগুন। তবে সিমটা পাইনি বলে কালকে বাজারে সিমটা আনতে পারিনি। এই সব সবজি দিয়ে করলে কিন্তু খেতে বেশ ভালোই লাগে। প্রথমটায় ভেবেছিলাম কি ঘরে রুই মাছও ছিল, রুই মাছের মাথাও আছে, তো একটু মাছের মাথা দিয়ে করব। তারপর ভাবলাম মাছের মাথা দিয়ে করলে মিস্টার চক্রবর্তী খাবে না, আর তাছাড়া ঘরে তো চিংড়ি মাছ আছে, একই ব্যাপার হলো, তো সেই কারণের জন্য চিংড়ি মাছটা দিয়েই করব। এ কয়েকদিন ধরে জানো তো সবই হচ্ছে, কাজকর্ম, খাওয়া দাওয়া, ঘুম সব কিছুই হচ্ছে, কিন্তু তার মাঝখানেও মন মেজাজ কোনোটাই ভালো নেই আমাদের। বাড়িতে কারোর কিছু শরীর খারাপ শুনলে বা কারোর শরীর খারাপ হলে না, দূর থেকে বসে শুধু চিন্তা আর মন খারাপ ছাড়া আর কিছুই আমরা করতে পারি না। তোমাদের তো কয়েক দিনের আগের ভিডিওতে বলেছিলাম যে আমার শাশুড়ি মায়ের শরীর খুবই খারাপ। তো শরীর খারাপটা বাড়তে বাড়তে যে এতটাই শরীর খারাপ হয়ে গেছে, মানে আমরা বুঝতেও পারিনি।
গতকালকে আর কি দিদিরা ফোন করেছিল, বাবাও ফোন করেছিল। মায়ের সামনে তো এইসব কথা নিয়ে আলোচনা করতে পারে না, কারণ মা অল্পতেই ভীষণ চিন্তা করে। এটা আমি আগে বুঝতাম না, এখন খুব ভালো করে বুঝতে পারি। সামান্য বিষয় নিয়ে এত চিন্তা করে, সেই কারণের জন্য সুগারটা কিন্তু প্রচুর পরিমাণে বেড়ে গেছে। তো কালকে বাবা আর দিদিরা ফোন করে বলল মায়ের অবস্থা নাকি আরও দিন দিন খারাপ হচ্ছে। আগে যেটুকুনি হাঁটাচলা করতে পারতো এখন সেটাও আর করতে পারছে না। এখন নতুন করে আরও একটা সমস্যা হয়েছে, যাই খাবার খাচ্ছে কোনো কিছুতেই হজম করতে পারছে না, নয় বমি হয়ে যাচ্ছে আর নয়তো লুজ মোশন হচ্ছে, মানে ভীষণই কষ্ট পাচ্ছেন উনি। তো তারপর সবাই ঠিক করেছিল যে আমি এবার কলকাতায় গেলে আমি এবার কলকাতায় বেশ কিছু মাসের জন্য থেকে যাব, কারণ এর আগে তো তোমাদেরকে বলেছিলাম যে আমি কলকাতায় গিয়ে থাকবো। তো তখন মা বাবা দিদিরা সবাই বারণ করেছিল, কিন্তু এখন আর কি একজন বাড়িতে থাকা ভীষণ পরিমাণে দরকার। আমি যখন নিজে অসুস্থ ছিলাম তখন তো আমি নিজে বুঝেছিলাম, তো সেই জায়গা থেকে বুঝতে পারি যে একটা অসুস্থ মানুষের পাশে থাকাটা কতটা দরকার। তো তারপর আর কি মিস্টার চক্রবর্তী বলল যে আমি যখন চেন্নাইতে আছি আর কলকাতায় জানো তো প্রচুর ওষুধ মা খেয়েছে, কোনো ওষুধে ব্যথা কিন্তু কমছে না। দিদিরা এক ডাক্তারে ফেলেও রাখিনি, আজকে এই ডাক্তার কালকে ওই ডাক্তার, এই নিয়ে ছোটাছুটি দৌড়াদৌড়ি করছে দুজনেই। তো কালকে তারপর মিস্টার চক্রবর্তী বলল যে আমি যখন চেন্নাইতে আছি আর সবাই তো চেন্নাইতেই আসি ট্রিটমেন্টের জন্য, এখানে অনেক ভালো ট্রিটমেন্ট হয়, তো আমি যেতে এখনও এক দেড় মাস মতন বাকি আছে, তো তোরা দেখা ডাক্তার ওখানে, মার যদি ওষুধ খেয়ে না কমে তাহলে মাকে আমি বাবাকে চেন্নাইতে নিয়ে আসবো। ও এখানে খবর নিয়েছে আমাদের আশেপাশে খুব ভালো দুটো হসপিটাল, নার্সিংহোম বলো দুটোই আছে, তো ওই কারণের জন্য আপাতত এখন এই সিদ্ধান্ততে আসা হয়েছে আমাদের। তো এই সিদ্ধান্তটা বাধ্য হয়ে নিতে হলো, কারণ সত্যি কথা বলতে ভীষণ কষ্ট পাচ্ছেন মানুষটা। মানে চোখের উপরে দেখি যখন ভিডিও কল দেখি না, চেহারার আর কিছু বাকি নেই। তো সেই সব মিলিয়ে না মন মেজাজ কোনোটাই ভালো নেই। তো যাই হোক, কিছু তো করার নেই, নিয়ম রক্ষাটুকুনি তো করতে হবে। আর তারপর মিস্টার চক্রবর্তী ভালো খায়, তো না করলেই নয় আর কি। আজকে যেহেতু পৌষ পার্বণ, তো এই পৌষ পার্বণের দিনে তো সবার বাড়িতেই কিছু না কিছু পিঠে, পায়েস, দুধ পুলি এগুলো হবেই। তো আমি ভাবলাম কি যে ঠিক আছে চলো আমি একটুখানি অল্প করে পাটিসাপটাই বানাই। তো সেই কারণের জন্য দেখতেই পেলে খুব তাড়াহুড়ো করে রান্নাবান্নাটা কমপ্লিট করলাম। আর ওদিকে আজকে পুজো দিয়েছে মিস্টার চক্রবর্তী, পুজো টুজো দিয়ে ওরও কিন্তু স্নান হয়ে গেছে। আর বাজছে এখন পৌনে একটা মতন। আমার রান্নাঘরের কাজ, ঘরের কাজ, সব কাজ হয়ে গেছে, স্নান টান করে চলে এসেছি এখন পিঠে বানানোর জন্য। নারকেলটাও সকালবেলা ফাটিয়ে দিয়েছিল, আর আমি না তার রান্নার মাঝে মাঝেই আর কি নারকেলটা কুড়িয়ে নিয়েছি। নারকেল দিয়ে আজকে মানে পাটিসাপটাটা হবে পুরটা, গুড় দিচ্ছি না, শুধু নারকেল দিয়ে আর চিনি দিয়ে আর কি হচ্ছে, কারণ গুড় ও খুব একটা ভালো খায় না আর আমারও খুব একটা ভালো লাগে না। তো এই কারণের জন্য আর কি গুড় দিয়ে করছি না, শুধু নারকেল দিয়েই করছি। তবে ক্ষীর থাকলে ভালো হতো, তো ক্ষীর এখন আর পাওয়া যাবে না এখানে, তো সেই কারণের জন্য শুধুই নারকেল দিয়ে বানানো হচ্ছে। আজকে এই পিঠে পুলি করছি ঠিকই, তবে সত্যি কথা বলতে কি বলতো, মন মেজাজ না একদমই ভালো লাগছে না। বাড়িতে কারোর কিছু হলে না সত্যি কথা মন মেজাজ মানসিকতা কোনোটাই ভালো থাকে না।
মায়ের পায়ে ব্যথাটা জানো তো আজকে থেকে না, অনেক দিন ধরেই। তবে মা কিন্তু মনের জোরে এতদিন এত কিছু করে আসছিল। এই যে দিদিদের বাড়িতে যাওয়া আসা বলো, বা এই যে গুলু মনার যদি কোনো শরীর খারাপ শুনতো, বা দিদিদেরও যদি কোনো শরীর খারাপ শুনতো, সবার আগে কিন্তু মা চলে যেত। আর আজকে যখন শুনলাম না, মানে এই সংক্রান্তির দিন ছিল গুলুর জন্মদিন, তো এই গুলুর জন্মদিনের দিন যখন শুনলাম যে মা যেতে পারেনি শুধুমাত্র এই ব্যথার জন্য, সত্যিই তখন বুঝতে পারছিলাম একটু একটু করে যে মানুষটার কতটা শরীর খারাপ হলে বাড়ি থেকে বেরোচ্ছে না, বা নাতি নাতনির জন্মদিনে যেতে পারছে না। বাবা গেছে, মা যেতে পারেনি। তারপরে সকাল থেকে নাকি বমি হয়েছে, লুজ মোশন হয়েছে। তো এই দূর থেকে জানো তো শুধুমাত্র চিন্তাই হচ্ছে, না মিস্টার চক্রবর্তীর ভালো লাগছে, না আমার ভালো লাগছে। এই যে পিঠে বানিয়েছিলাম, এই এই কয়েকটা পিঠে আমরা তিন দিন ধরে খাচ্ছি, এখনও জানো তো এই পিঠেগুলো রয়ে গেছে। কি করব, ইচ্ছাই করছে না, মানে ভালোই লাগছে না। শুধু নিত্য নৈ দৈনন্দিনের কাজকর্মগুলো করতে হয় তাই জন্য করছি। গতকাল রাত্রেবেলা ফোন করে তো ভীষণ কান্নাকাটি করছিল মা, বলছিল বারবার করে আমি মনে হয় আর সুস্থ হব না। তো যাই হোক, মিস্টার চক্রবর্তী যে সিদ্ধান্তটা নিয়েছে এই সিদ্ধান্তটাকে আমিও অ্যাপ্রিসিয়েট করি। এটা খুব ভালো একটা সিদ্ধান্ত নিয়েছে যে মাকে এখানে এনে ট্রিটমেন্টটা করবে। আর এই দেখো আমার সমস্ত পাটিসাপটা কিন্তু বানানো হয়ে গেছে।
বাজে এখন ঘড়িতে দেখতে পাচ্ছ সাড়ে চারটে মতন। আর দুপুরবেলা খেয়ে দিয়ে দুজনে একটুখানি শুয়েছিলাম। তো তারপর হঠাৎ করে প্ল্যান হলো যে ফার্স্ট জানুয়ারি আমাদের যেখানটায় যাওয়ার কথা ছিল, তো সেখানে তো আর তারপরে যাওয়া হয়নি। তো চলো আজকেই বিকেলবেলা একটুখানি গিয়ে ঘুরে আসি। ঘরের সামনেই আছে, দশ থেকে পনেরো মিনিট বা অথবা কুড়ি মিনিট মতন লাগবে। তো এই কারণের জন্য তাড়াতাড়ি করে উঠে রেডি হয়ে গেছি। আর বললামই সাড়ে চারটের মতন বাজে, এখন বেরাবো। আর যা আজকে সমস্ত জামা কাপড় কাচাকুচি করেছিল সব জামা কাপড় দেখো এনে ঘরে এরকম মেলে দিয়েছে। আর ও ওখানে রেডি হয়ে গেছে, হাতে করে নিয়ে এসছে আবার পিঠা। তুমি আগে খেয়ে বলো কেমন হয়েছে। মানে আজকে যে এত তাড়াতাড়ি আমি পিঠেগুলো বানিয়ে ফেলবো।
হুম, দারুণ হয়েছে।
মিষ্টি ঠিক আছে
একদম ঠিক।
তো? আজকে এত তাড়াতাড়ি যে পিঠে আমি বানাতে পারবো আমি সত্যিই ভাবিনি। ও তো আমাকে বারণই করে যাচ্ছে যে একটা দিন বাড়িতে রয়েছি, তারপরেও রান্নাঘরে সারাদিন। আমি ঠিক আছে দেখি না কত তাড়াতাড়ি করা যায়। তো যাই হোক চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
দেড়টার মধ্যে আমার সমস্ত পিঠে বানানো হয়ে গেছিলো কমপ্লিট। তারপর দুজনে খেয়ে দিয়ে একটুখানি শুয়েছিলাম। তারপর বললামই হঠাৎ করেই ও আমায় বললো যে চলো বাড়ির সামনে এই পাহাড়টা রয়েছে, তুমিও ফার্স্ট জানুয়ারিতে যাবে বলে আশা করেছিলে, যাওয়া তো আর হলো না, আজকে যখন বাড়িতে আছি চলো একটুখানি ঘুরেই আসি, একটু দুজনেরই মনটা ভালো লাগবে। তো সেই কারণের জন্য উঠলাম, উঠে আর কি রেডি হয়ে এই যে বেরোলাম। আর এই দেখো আমি তো সকালবেলার ঘর থেকে বেরোইনি, তো সেই কারণের জন্য এই যে সবার বাড়ির সামনে যে রঙ্গোলি দিয়েছে এটা তোমাদেরকে দেখাতে পারলাম না। আর আমরা এখন যেখানটায় যাচ্ছি সেটার অ্যাড্রেস দোকানের ওই আঙ্কেলটার থেকেও জেনে নিল। তো উনিও বললেন যে আমাদের ঘর থেকে মাত্র দশ থেকে পনেরো মিনিটই লাগবে ওখানে হেঁটে পৌঁছাতে, আর গাড়ি করে মানে অটো করে যদি যাই তাহলে পাঁচ থেকে ছ মিনিটের মধ্যেই আমরা পৌঁছে যাব। তো ও বললো যে যাওয়ার সময় অটো করে যাই, যেহেতু রাস্তা চিনি না, আসার সময় না হয় আমরা হেঁটেই চলে আসব।
তো ওই কারণের জন্য এখন মেন রোডের দিকে যাচ্ছি। আর এই দেখো আমাদের বাড়ির সামনে যে মন্দিরটা রয়েছে সেই মন্দিরের চারিদিকটা জুড়ে খুব সুন্দর করে কিন্তু এরকম আলপনা দেওয়া হয়েছে। এটা কিন্তু এখানের একটা রিচুয়ালসের মধ্যেই পড়ে বলতে পারো। সারা রাস্তাটা জুড়ে এত সুন্দর করে আলপনা দেওয়া, ইভেন শ্মশানের সামনেও কিন্তু এরকমভাবেই আলপনা দেওয়া থাকে, আগের দিন আমি দেখেছি। আর আজকের আকাশটা এত সুন্দর লাগছে কি বলবো। এই যে দুপুরবেলা মানে বিকেলবেলা যে বেরিয়েছি, এই যে রোদটা, এই রোদটা কিন্তু গায়ে ভীষণ আরাম লাগছে জানো তো। মানে শীতকালে দুপুরবেলা রোদে দাঁড়ালে যেরকম লাগে ঠিক সেই রকমটা। আর এই যে আমাদের বাড়ির সামনে এই রাস্তাটা আমার এত ভালো লাগে কি বলবো। একদিকে মেট্রো যায়, প্লেন যায়, আবার সামনে এত গাড়ি ঘোড়ার জ্যাম। সামনেই একটা অটো দাঁড়ানো ছিল, মিস্টার চক্রবর্তী গিয়ে জিজ্ঞাসা করলো যে আমরা যেখানে যাব সেখানে উনি যাবেন কি না আর কত টাকা নেবে। তো উনি যাবেন আর সেটা নেবে হচ্ছে মাত্র তিরিশ টাকা। আর এই অটোওয়ালাটা মিস্টার চক্রবর্তীর খুব চেনাশোনা, অটোতে উঠে তারপর আমাকে বলল। আর আকাশটা থেকে যেন আজকে চোখ ফেরাতেই পারছি না, এত সুন্দর লাগছে আকাশটা যে দেখতে। আর তারপর দুজনে গল্প করতে করতে চলে আসলাম কিন্তু সেই পাহাড়ের সামনের রাস্তাটায়। তো পাহাড়ের উপরে রয়েছে একটা অনেক বড় চার্চ, এটাই সবাই দেখতে আসে আর কি। তো অটোওয়ালাটা আমাদেরকে বলেছিল যে আর কুড়ি টাকা বেশি দিলে উনি একদম টপে মানে চার্চের সামনে গিয়ে আমাদেরকে দাঁড় নামাবেন। তো আমি বারণ করে দিলাম, কারণ এই যে এখান থেকে সিঁড়ি দিয়ে আর কি পাহাড়ের ওপরটায় উঠতে হবে, আর এটা কিন্তু ভীষণ ভালো লাগে। তা আমি বললাম যে না, তুমি বারণ করে দাও, আমরা এরকমভাবেই হেঁটে যাব, কারণ এখানে দেখলাম সবাই কিন্তু হেঁটেই পাহাড়ের ওপরেই আর কি উঠছে। এই দেখো কত লোকজন। তো এটা কিন্তু ভীষণ ভালো একটা এক্সপিরিয়েন্স ছিল আমার, ভীষণ ভালো লাগছিল। আর একটু একটু করে ওপরে উঠছিলাম আর নিচের দিকে তাকিয়ে দেখছিলাম কীরকম লাগে, চারিদিকটা কিন্তু ভীষণ সুন্দর লাগছে। তবে আমার একটু কষ্ট হচ্ছিলো, তার কারণ যেহেতু আমার একটুখানি শ্বাসকষ্টের সমস্যা আছে, অক্সিজেন লেভেলটা মাঝে মধ্যেই আমার অনেকটাই নেমে যায়, তো সে কারণের জন্য আমার উঠতে বেশ অনেকটা সময় লেগে গেছে আর অনেকটা কষ্টও হয়েছে। তো মাঝে মাঝে উঠতে উঠতেই আমি জায়গা দেখেই আর কি বসে পড়ছিলাম। আর একটা খুব ভালো জায়গা ছিল, মানে সিস্টেম এখানে দেখলাম চারিদিকটায় কিন্তু বসার জায়গা রয়েছে। এই যে আবার একটুখানি বসে নিয়েছিলাম। তো তারপর মিস্টার চক্রবর্তী বলল যে একটু কষ্ট করে তোমাকে উঠতেই হবে, আর নয়তো তুমি এই ওপরে যেতে যেতে অন্ধকার যদি হয়ে যায় ভিউটা কিন্তু দেখতে পারবে না, তো চলো একটু কষ্ট করে তাড়াতাড়ি ওপরের দিকে। উপরের দিকে যত উঠছি আর নিচের দিকে তাকিয়ে দেখছি দৃশ্যটা যেন আরও একটু একটু করে সুন্দর হয়ে যাচ্ছে। আমার পাহাড় সমুদ্র যেন তো ভীষণ ভালো লাগে। আমাদের দুজনেরই খুব ইচ্ছে ছিল যে আমরা বিয়ের পর যেহেতু সেরকমভাবে কোথাও ঘুরতে যাইনি, তো এরপরে যদি কোথাও কখনো ঘুরতে যাই তাহলে সেটা হবে পাহাড়ের, পাহাড়ে আমরা দুজন যাব ঘুরতে। তো দেখা যাক কবে সেই সময়টা আসে আমাদের। তো তারপর দুজনে গল্প করতে করতে চলে আসলাম ফাইনালি চার্চের সামনে। আর এসে দেখলাম এখানে অনেকে মিলে অনেক সুন্দর করে কিন্তু বড় বড় রঙ্গোলি দিচ্ছে।
আর তোমাদের তো এটা প্রথমেই বললাম, এটা একটা রিচুয়ালসের মধ্যেই কিন্তু পড়ে। তো এখনও না রঙ্গোলি দেওয়া সবার কমপ্লিট হয়নি। তো যখন কমপ্লিট হয়ে যাবে, মানে যখন আমরা বেরোবো তখন যদি কমপ্লিট হয়ে যায় তখন তোমাদেরকে খুব সুন্দর করে সেই ভিডিওগুলো দেখাবো। আর ওপরটা এত সুন্দর হাওয়া দিচ্ছে কি বলবো, আমি তো ওপরে গিয়ে বেশ কিছুক্ষণ বসে নিলাম, কারণ আমার খুব কষ্ট হচ্ছিলো শ্বাস নিতে। তারপর চলে আসলাম একটা মিউজিয়ামে। এখানে যীশুখ্রিস্টের সমস্ত জিনিস কিন্তু লেখা রয়েছে আর স্ট্যাচুর আকারে সবাইকে খুব সুন্দরভাবে বুঝিয়েও দিয়েছে। তো এরকম জায়গায় না আমি কখনোই আসিনি। খুব ইচ্ছে ছিল পঁচিশে ডিসেম্বরে এই চার্চটায় আসবো, তো তখন হয়নি। তারপর ভেবেছিলাম যে ফার্স্ট জানুয়ারিতে আসবো, তখনও হয়নি। তো ফাইনালি আজকে আসতে পেরে যে না ভীষণ ভালো লাগছে, মনটা অনেকটাই রিফ্রেশ লাগছে। তো এখানে দেখাচ্ছে যে যীশুখ্রিস্ট যখন মারা গেছিলেন সেই সময়ের সমস্ত কিছু এখানে ডিটেলসে লেখা ছিল। আর এই চার্চটা কিন্তু অনেক বছর পুরনো। এখানে তোমরা দেখতে পাবে পাঁচশো বছর পুরনো কয়েন, তোমাদেরকে আমি দেখাচ্ছি একটু পরে। তো তারপরে চলে আসলাম আরও একটা মিউজিয়ামে, সেই মিউজিয়ামটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। এই যে এই যেটা দেখলে এটাই হচ্ছে পাহাড়ের ওপরের চার্চটা। তো এখানে আমি ঘুরতে ঘুরতে অনেক কিছুই তো চোখে পড়লো, মানে অনেক অ্যান্টিক জিনিসপত্রই এখানে দেখাচ্ছিল। তো সমস্ত কিছু ক্যাপচার ওরা করতে দিচ্ছিল না, তো যেটুকুনি ক্যাপচার করতে পেরেছি সেটুকুনি তোমাদের সাথে শেয়ার করব। আর এখান থেকে বাইরের ভিউটা তো জাস্ট অসাধারণ লাগছিল। তো তারপর অনেকক্ষণ পর ঘুরতে ঘুরতে এইখানে চলে আসলাম ফাইনালি, যেখানে পাঁচশো বছর পুরনো যে মুদ্রা ছিল সেই মুদ্রা কিন্তু এখানে রেখে দিয়েছেন দেখানোর জন্য, মানে মিউজিয়ামে সাজিয়ে রেখেছে। এই দেখো এখানে কিন্তু পাঁচশো বছর পুরনোর মুদ্রা কিন্তু রয়েছে। তো এটা তো দেখবার পর আমার ভীষণ ভালো লাগছিলো যে এরকম জিনিসপত্র এখনও এরকম মিউজিয়ামে রেখে দিয়েছে। আর এই চার্চটাও তোমাদেরকে বললাম এটা কিন্তু অনেক বছরের পুরনো, আমি ঠিক বলতে পারবো না কত বছরের, কিন্তু অনেক বছরের পুরনো এই চার্চটা। তো তারপর মিউজিয়াম থেকে বেরিয়ে পেছনের সিঁড়ি দিয়ে আমরা চলে আসলাম ভিউ পয়েন্টে। আর এখানে তো আমার অসাধারণ লেগেছে আকাশটা আর ভিউটা, তোমাদেরকেও একবার দেখিয়ে দিচ্ছি, তোমরাও একটু উপভোগ করে নাও। অনেকটা সময় কিন্তু ওখানে দাঁড়িয়ে চুপচাপ কাটালাম। তারপর এখন মনে হলো বাড়িতে ফিরতে হবে। তো ফেরার পথে দেখলাম রঙ্গোলি কিন্তু অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে, তাই তোমাদের সাথেও একটুখানি ক্লিপ শেয়ার করলাম। আর এখন নিচের দিকে নামছি, দেখে বুঝতেই পারছো সন্ধে হচ্ছে হচ্ছে, আর আকাশটা কিন্তু ভীষণ সুন্দর লাগছে। আজকে এক কথায় আকাশটা দেখতে আমার অনবদ্য লাগছে।
আর এখন কিন্তু আমরা হেঁটেই যাব, আমরা রাস্তা চিনে গেছি, আমাদের বাড়ি থেকে সত্যি পনেরো মিনিটই লাগে হেঁটে যেতে। তো ওই কারণের জন্য এখন আমরা ঠিক করলাম যে এখন আর অটো করে যাব না, এখন আমরা হেঁটেই চলে যাব। এখন বাজছে তোমাদের মোটে পৌনে ছটা মতন। তো চলো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো, আর আরেকটু বেশি ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট করে জানিয়ে দিও। টাটা।